জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। ভারতবর্ষে তিনটি অমাবস্যা মাতৃভক্ত মানে দেবী ভক্তদের কাছে বিশেষ জনপ্রিয় ও শ্রেষ্ঠতম। প্রথমটি হলো কালী পূজার অমাবস্যা, দ্বিতীয়টি হলো মহালয়ার অমাবস্যা ও তৃতীয়টি কৌশিকী অমাবস্যা। এখন আমরা এই এপিসোডের প্রথমে দেখব কৌশিকী অমাবস্যায় তারাপীঠের Gorananda Yoga Seba Mission ভক্ত কল্যাণার্থে কিভাবে হোমযজ্ঞ হচ্ছে। এরপর আমরা দেখব তারাপীঠ শ্মশানে আমার শিষ্য নীলকণ্ঠ গাঙ্গুলি আমার উপস্থিতিতে কিভাবে ভক্ত কল্যাণার্থে হোমযজ্ঞ করছে। এরপর আমরা চলে যাব মহালয়ার পরবর্তী দুর্গাপূজার অনুষ্ঠানে, যেখানে আপনারা আমার চণ্ডীপাঠ শুনছেন। এটা শোনার পর এপিসোডটা কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আগামী বাইশে আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠ Gorananda Yoga Seba Mission যারা ভক্ত কল্যাণার্থে হোমযজ্ঞে আহুতি দিতে আগ্রহী তারা একদিন আগে ফোন করে যোগাযোগ করে অবশ্যই আসবেন। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। দুর্গায় দুর্গপারায় সারায় সর্বকারিণ্যৈ খ্যাতৈ তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমঃ। ওম গাং গণপতয়ে স্বাহা। নৈঋত্যৈ ভূভৃতাং লক্ষ্মৈ সর্বান্নৈতে নমো নমঃ। ওম গাং গণপতয়ে স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যোর্মুক্ষীয়মামৃতা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যোর্মুক্ষীয়মামৃতা।
অল্প ঠিক আছে, ওইভাবে নেবেন। হ্রিং মাত্মতত্ত্বায় স্বাহা, হ্রিং বেদতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং শিবতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং আত্মতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং বেদতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং শিবতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং আত্মতত্ত্বায় স্বাহা, ওম
ॐ त्र्यम्बकं यजामहे।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইন্দ্রিয়াম অধিষ্ঠাত্রী ভূতানাং চ অখিলেষু চ ভূতেষু সততং তস্মৈ ব্যাপ্তিদেব্যৈ নমো নমঃ।
নমঃ।